নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার Lokkhi Priya Daily Vlog চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ শুভ রথযাত্রা, তাই সকলকে জানাই রথযাত্রার অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। খুব ভালো কাটুক রথ। তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। রেসিপির নাম হচ্ছে মিঠা ডাল। এই জগন্নাথ দেবের কিন্তু খুব প্রিয় একটা খাবার বলতে পারেন। প্রত্যেক দিনই এই ভোগ কিন্তু জগন্নাথকে নিবেদন করা হয়। তো চলো আমি কিভাবে বানাই আর কি কি দিয়ে বানাই সবটাই তোমাদের সঙ্গে আজ শেয়ার করব। তো চলো শুরু করা যাক। দুই টেবিল স্পুন ঘি, ওয়ান টেবিল স্পুন গুড়, নুনটা পরিমাণ মতো নেবেন। এক ইঞ্চি আদা গ্রেডারে গ্রেট করে নিয়েছি, ওয়ান টেবিল স্পুন হলুদ গুঁড়ো, এক কাপ অড়হরের ডাল চার ঘন্টা জলে ভিজিয়ে এক্সেস জলটা ফেলে দিয়েছি, ওয়ান ফোর্থ টিস্পুন হিং নিয়ে নিয়েছি, ওয়ান টেবিল স্পুন গোটা জিরে নিয়ে নিয়েছি, এক কাপ অড়হরের ডাল আর চার কাপ জল দিয়ে হাই ফ্লেমে সিদ্ধ করতে বসিয়ে দেব। ডালটা এবার ফুটে এসেছে। এবার একে একে আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ দিয়ে এবার ঢেকে দেব। এটা সিদ্ধ হওয়ার জন্য লো ফ্লেমে পনেরো থেকে কুড়ি মিনিট। ডালটা এবার পঞ্চাশ শতাংশ সিদ্ধ হয়ে এসেছে। এবার গুড়টা অ্যাড করে দিলাম। আবারও খুব ভালো নাড়াচাড়া করে আরও দশ থেকে পনেরো মিনিট ফুটতে দেব। এবার ভাজা মশলা বানানোর জন্য গোটা জিরে কড়াইয়ে দিয়ে খুব ভালো করে লো ফ্লেমে ভেজে নিতে হবে। এবার এগুলোকে ভালো করে ভেজে মিক্সার গ্রাইন্ডারের ভিতরে ভেজে ভালো করে গুঁড়ো করে নিতে হবে।
ফোড়নের জন্য আমি এখানে ঘি গরম করে নিয়েছি, তাতে গ্রেট করা আদাগুলি দিয়ে দিলাম, পরিমাণ মতো হিংটা দিয়ে দিচ্ছি। এবার আমি ডালে ফোড়নটা দিয়ে দিলাম। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে নেব।
আমি।
আমাদের ডালটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা জিরেটা, জিরে গুঁড়োটা দিয়ে দিলাম। আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। তো আমার তৈরি হয়ে গেছে জগন্নাথ দেবের স্পেশাল ভোগ হচ্ছে মিঠা ডালি। এবার চলো পরিবেশন করব বন্ধুরা। তো আমার রেডি হয়ে গেছে জগন্নাথ দেবের ছাপ্পান্ন ভোগের আরও একটা ভোগ হলো এই মিঠা ডালি। অবশ্যই এভাবে একবার ট্রাই করবে বন্ধুরা। হ্যাঁ, তো আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট সেকশানে জানাতে ভুলো না। আর তুমি যদি আমার নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলো না। দেখা হবে আরও একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। শুভ রথযাত্রা, টাটা।